Parsuram ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই শিবপ্রসাদ সৌরভকে ফোন করে আরাধ্যার উপরে নজর রাখতে বলে। পরের সিনে আরাধ্যা তার মাকে বলছে সে বাড়িতে যেতে পারবে না। এরপর সেখানে শিবপ্রসাদ আসে। আরাধ্যা বলে, তুমি এখানে? শিবপ্রসাদ বলে, কন্যা চ্যাটার্জির পলিসির কাগজগুলো দিতে এসেছি। আরাধ্যা বলে, তুমি তো এগুলো অন্য কাউকে দিয়ে পাঠাতে পারতে, তুমি তো সচরাচর এখানে আসো না, কেন এসেছো এখানে? শিবপ্রসাদ বলে, তোমার পরিচিত কেউ কি স্কুলে পড়ে? আরাধ্যা বলে, হঠাৎ এটা জানতে চাইছ কেন? শিবপ্রসাদ বলে, তোমার তো কোনো বাচ্চা নেই কিংবা মুখার্জি বাড়িতে কোনো বাচ্চা নেই যে তোমার কিংবা তোমার বাবার ডিসপেজাল কার্ডের প্রয়োজন হবে। এ কথা শুনে তো আরাধ্যা ঘাবড়ে যায়। শিবপ্রসাদ আবারও এই বিষয়টা আরাধ্যাকে জিজ্ঞেস করলে আরাধ্যা বলে, তুমি যদি আমাকে বলো যে বরণের দিন কেন আমার চোখ বেঁধেছ, তাহলে আমি সব বলবো। অন্যদিকে আমাদের শীতল এবং জিৎ মুখার্জিকে দেখানো হয়। জিৎ মুখার্জি শীতলকে হায়ার করে আরাধ্যার পরিবর্তে লাড্ডুকে কিডন্যাপ করার জন্য। এরপর জিৎ মুখার্জি শীতলকে বুঝিয়ে দেয় কিভাবে কি করতে হবে। তখন শীতল এই কাজের জন্য 10 লাখ টাকা চায় এবং জিৎ মুখার্জি সেটা দিতে রাজিও হয়ে যায়। এরপর জিৎ মুখার্জি চলে গেলে শীতল বলে, তুমি ভাবতেও পারছ না পরশুরাম তোমার জন্য কি ফাঁদ পাতা হচ্ছে। পরবর্তী সিনে আমাদের দেখানো শিবপ্রসাদ আরাধ্যাকে বলছে, আমি যদি সেদিন তোমার চোখ না বেঁধে দিতাম তাহলে এই বাড়িতে তোমার বরণ হতো না, দরজা থেকে তোমাকে ফেরত চলে যেতে হতো। এ কথা শুনে তো আরাধ্যা অবাক হয়ে যায়। শিবপ্রসাদ বলে, আমি ওই ডিসপ্যাচল কার্ডের রহস্য ঠিকই খুঁজে বের করব। আরাধ্যা বলে, কেন? তুমি কি কোনো স্পেশাল ব্রাঞ্চে আছো নাকি কোনো গোয়েন্দা অফিসার? ঠিক সেই সময় শিবপ্রসাদের কাছে শীতলের ফোন আসে। শীতল শিবপ্রসাদকে বলে, তোমার জন্য অনেক বড় ফাঁদ পাতা হচ্ছে, এবার তুমি আর রেহাই পাবে না। এরপর শিবপ্রসাদ আরাধ্যাকে ফাইলগুলো দিয়ে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই শীতল রেডি হচ্ছে জিৎ মুখার্জির কথা মতো। সে লাড্ডুর নকল মাসি সেজে স্কুলে ঢুকবে। এরপর শীতল আবারও শিবপ্রসাদকে ফোন করে এবং তার সাথে দেখা করতে বলে। শিবপ্রসাদ বলে, তুমি কি শিওর আমার মুখোমুখি হতে চাও? শীতল বলে, হ্যাঁ, কিন্তু তুমি কি ভয় পাচ্ছ? শিবপ্রসাদ বলে, আমি ভয় পাই না, আমি জানি আমার জন্য একটা বুলেট তোমার কাছে বরাদ্দ। এরপর শীতল শিবপ্রসাদকে রুম নাম্বার জানিয়ে দেয়। পরবর্তীতে শিবপ্রসাদ বলরামকে বিষয়টা জানায়, কিন্তু বলরাম শিবপ্রসাদকে সাবধান করে শীতলের কাছে যাওয়ার জন্য। কিন্তু শিবপ্রসাদ বলে, আমাকে তার মুখোমুখি হতেই হবে। পরের সিনে আমরা দেখতে পাই তটিনী বাচ্চাদের আনার জন্য স্কুলে যাচ্ছে রিকশায় করে। অন্যদিকে শিবপ্রসাদ তার ব্রাঞ্চের লোকজনদের নিয়ে শীতলের দেওয়া ঠিকানায় পৌঁছে গেছে। ঠিক সেই সময় তটিনী তাকে ফোন করে বলে, বাড়িতে সব রান্নার জোগাড় রেডি করে সে রেখে এসেছে, শিবপ্রসাদ গিয়ে যেন রান্নাটা করে নেয়। এরপর শিবপ্রসাদ ফোনটা রেখে দিয়ে শীতলের রুম সামনে গিয়ে দাঁড়ায় এবং স্পেশাল ব্রাঞ্চের বাকিরা নিজেদের বন্দুক দরজার দিকে তাক করে ধরে রাখে। পরের সিনে তটিনী রিকশায় একটা গাড়ি এসে ধাক্কা মারে এবং তটিনী রিকশা থেকে পড়ে যায়। আশেপাশের লোক জড়ো হয়ে যায়। তখন তটিনী গিয়ে গাড়ির ড্রাইভারকে গাড়ি থেকে নামিয়ে থাপ্পড় মারে এবং বিভিন্ন কথা বলে হুমকি দেয়।
এরপর সে রিকশাওয়ালাকে বলে দ্রুত স্কুলে যাবার জন্য, কিন্তু রিকশাওয়ালা বলে খুব ভিড় জমে গেছে, সে যেতে পারবে না, তটিনী যেন হেঁটে চলে যায়। অন্যদিকে আরাধ্যা গাড়িতে বসে এই দৃশ্য সব দেখছিল। শেষ সিনে আমাদের আবার শিবপ্রসাদ এবং স্পেশাল ব্রাঞ্চের লোকদেরকে দেখানো হয়। বলরাম শিবপ্রসাদকে বলে, তুই শিওর তো? শিবপ্রসাদ বলে, হ্যাঁ, আমি শীতলকে ধরব, কিন্তু একটা বুলেট খরচ না করেও। এরপর সে শীতলকে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।